দুই হাজার বাইশ সালের কোয়ার্টার ফাইনালে যে দলগুলো হয়েছিল খেলার, সেগুলোকে আমি শুভকামনা দিয়েছিলাম। কুফা রায়হান শব্দটা অবশ্য আমি ইসলামী দৃষ্টিতে এটা ঠিক নয়। তো মানুষ যে ভালোবেসে ডাকে কুফা রায়হান হিসাবে, এজন্য আমি তেমন মন খারাপ করি না বা আমি কিছু নেই না। যখন আমি শুভকামনা দেই তো তখন পর্যন্ত তারা বিভিন্ন মানে তারা রাগ খুব প্রকাশ করে, কিন্তু যখন ম্যাচ শেষ হয়ে যায় তখন আর সেটা বজায় থাকে না, তখন তারা বিনোদন হিসাবেই নেয়। শুভকামনা দেওয়ার আগে আমার প্রিয় দল ছিল আর্জেন্টিনা, তারপর আমি আর আর্জেন্টিনাকে শুভকামনা দেই না, কারণ প্রিয় দল তো, এই জন্য আমি আর আর্জেন্টিনাকে কখনো শুভকামনা দেই না। অবশ্যই যখন তার আর প্রিয় দল জিতে তখন আমাকে অভিনন্দন জানাই, ভাই ধন্যবাদ।
আমার পাশে যে মানুষটা দাঁড়িয়ে আছেন তাকে আপনারা সবাই চিনেন, তার নাম রায়হান। তিনি মূলত যে বড় বড় খেলাগুলো হয় তার আগে তার প্রিয় দলকে শুভকামনা জানান এবং যেই দলকে শুভকামনা জানান সেই দলটি হেরে যায়। গত বিশ্বকাপ থেকেই তিনি এটা করে আসছেন। আমরা একটু কথা বলবো তার সাথে। রায়হান ভাই, আসলে এই শুভকামনা জানানোর শুরুটা আসলে কিভাবে শুরু হলো?
শুরুটা হচ্ছে দুই হাজার বাইশ সালের বিশ্বকাপের দিকে, যখন আমি বিনোদনের উদ্দেশ্যে আর কি বন্ধু বান্ধব নিয়ে আমি শুভকামনা দিতাম, তো তো তখন তারা মানে অফলাইনে আমরা সেটা নিয়ে আলোচনা করতাম, কিন্তু পরবর্তীতে তারা বলতেছে যে দেখ অনলাইনে তা তুই শুভকামনা দিয়ে দে, যেহেতু প্রতিটা দলেই হেরে যায়। তো আমিও কাকতালীয়ভাবে যে হয়ে যায় এবং বিনোদনের উদ্দেশ্যে আমি অনলাইনে দেওয়া শুরু করি। দুই হাজার বাইশ সালের কোয়ার্টার ফাইনালে যে দলগুলো হয়েছিল খেলার, সেগুলোকে আমি শুভকামনা দিয়েছিলাম, তো সেগুলো হেরে যায় এবং সেই খেলাগুলোর স্ক্রিনশট ভাইরাল হয়ে যায়। তারপর থেকেই মূলত আমার শুভকামনা দেওয়া শুরু।
এরপর আপনি মোটামুটি কন্টেন্ট ক্রিয়েটর ক্রিয়েশন শুরু করলেন, আসলে কিভাবে কি করছেন?
মূলত আমি এখন পর্যন্ত তেমন ভিডিওর মধ্যে আগ্রহ নেই, কিন্তু অবশ্য ভবিষ্যতে ভিডিওর প্ল্যান আছে, ভিডিও তৈরি করার, কন্টেন্ট তৈরি করার। আপাতত আমি টেক্সট, ফটো এগুলোই পোস্ট করি।
আপনাকে সবাই এই জন্য কুফা রায়হান বলে, আপনি কি এই নামটাকে পছন্দ করেন নাকি অপছন্দ করেন?
কুফা রায়হান শব্দটা অবশ্য আমি ইসলামী দৃষ্টিতে এটা ঠিক নয়, এজন্য আমি ইসলামিক দৃষ্টির জন্য আমি এটা পছন্দ করি না। কিন্তু মানুষ যে ভালোবেসে ডাকে কুফা রায়হান হিসাবে, এজন্য আমি তেমন মন খারাপ করি না বা আমি কিছু নেই না। হ্যাঁ, তারা ডাকলে ডাকতে পারে, কিন্তু ইসলামের দৃষ্টিতে সেটা ঠিক নয়, এজন্য আমি আর কি পছন্দ করি না।
আপনি অনেকের প্রিয় দলকে শুভকামনা জানান, তারা হেরে যায়, এতে করে কি তারা আপনার বিরুদ্ধে অনেকটা ক্ষিপ্ত কিনা, কখনো বাজে আচরণ করেছে কিনা?
যখন আমি শুভকামনাটা দেই তো তখন পর্যন্ত তারা বিভিন্ন মানে তারা রাগ খুব প্রকাশ করে, কিন্তু যখন ম্যাচ শেষ হয়ে যায় তখন আর সেটা বজায় থাকে না, তখন তারা বিনোদন হিসাবেই নেয় এবং মজাই হিসাবে নিয়ে আমার সাথেই তারা আনন্দ মেতে ওঠে।
আবার অনেকের প্রিয় দলকে তো আপনি জিতিয়েও দেন, তখন আবার আবার তারা প্রশংসা করে কিনা?
হ্যাঁ, অবশ্যই, যখন তার প্রিয় দল জিতে তখন আমাকে অভিনন্দন জানায়, ভাই ধন্যবাদ শুভকামনা দেওয়ার জন্য। আসলে বলতে শুভকামনা যারা দেয় এটা সম্পূর্ণ বিনোদনের উদ্দেশ্যে, এটা কেউ সিরিয়াসলি নেওয়ার দরকার নেই, কারণ ইসলামের দৃষ্টিতে হ্যাঁ কেউ ভাগ্যের ভাগ্য নির্ধারণকারী নয় আল্লাহ তাআলা ব্যতীত। তো আমি এটাই বলবো যে এটা আমি শুধু বিনোদন উদ্দেশ্য দেই এবং এটা কাকতালীয়ভাবে মিলে যায়, এটাই, এটা সিরিয়াসলি নেওয়ার কোনো কিছু নেই।
আপনি কোন দল পছন্দ করেন এবং তাদেরকে কখনো শুভকামনা জানিয়েছেন কিনা?
আমি প্রথমে যে শুভকামনা দেওয়ার আগে আমার প্রিয় দল ছিল আর্জেন্টিনা, তারপর আমি আর আর্জেন্টিনাকে শুভকামনা দেই না, কারণ প্রিয় দল তো, এই জন্য আমি আর আর্জেন্টিনাকে কখনো শুভকামনা দেই না। এরপর আমার ক্লাব হচ্ছে রিয়াল মাদ্রিদ, কিন্তু তারপরেও রিয়াল মাদ্রিদকে দেই মাঝে মাঝে, সেটা ভিন্ন বিষয়।
কেন দেন? আপনার আর্জেন্টিনাকে দেন না, কিন্তু রিয়াল মাদ্রিদকে কেন দেন?
সেটা তো ক্লাবের খেলা, তো ক্লাবের খেলা হচ্ছে প্রচুর থাকে। তো আমি বিষয়টা একটু বলি যে রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার খেলায় তাকে আমেজপূর্ণ একটা মুহূর্ত, তো সেটা আমি মিস করতে চাই না, এজন্য আমি এসব খেলায় দিয়ে থাকি। কিন্তু ন্যাশনাল যে খেলাগুলো আছে আন্তর্জাতিক, আর্জেন্টিনা, ব্রাজিল, এগুলো অনেক কম থাকে, তো সেগুলোর মধ্যে দিলেও কম দেই, কিন্তু প্রিয় দল আর্জেন্টিনাকে কখনো দিই নাই।
আপনার এই শুভকামনা জানানোর পর থেকে আপনি মোটামুটি সারা দেশে সেলিব্রিটি বনে গেছেন। আপনি এই জনপ্রিয়তাটাকে কিভাবে দেখেন এবং আপনার কেমন লাগে?
আসলে আমার যে জনপ্রিয়তা বলতেছেন সেটা আমি আসলে আমি সাধারণভাবেই নেই, এটা তেমন কিছু গুরুত্বপূর্ণ বহন করে না। আমি সাধারণ মানুষের মতোই থাকতে চাই এবং আমি একজন সাধারণ মানুষ, সেই হিসাবেই আমি থাকতে চাই, এটাই আমার।
আপনাকে যদি কেউ কোনোদিন বলে যে মেসিকে শুভকামনা জানাতেন, আর জানাবেন?
না না, সে তো আমার প্রিয় খেলোয়াড়, তাকে তো আমি শুভকামনা দিতে পারি না। যাই হোক, সে আমার প্রিয় খেলোয়াড়, এজন্য আর কি।
রোনালদোকে দিবেন?
না, সে তাকেও দিব না, তারপরেও তারা দুইজন সর্বকালের সেরা খেলোয়াড়ের মধ্যে আছে, এজন্য রোনালদোকেও আমি শ্রদ্ধা করি।
মেসি রোনালদো যদি ম্যাচ হয় তখন আসলে কাকে শুভকামনাটা জানাবেন?
তখন অবশ্য আমি আর্জেন্টিনা দল করি, সাথে প্রিয় খেলোয়াড় মেসি, তখন তো আমি অবশ্যই পর্তুগালকে আমি দিব।